এই যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ, এটা হলো ফেসবুকের নতুন আপডেট, যেটা পে আউটসের ক্ষেত্রে এই আপডেটটা হয়েছে। আর এই আপডেটটা আসার পরই অনেকে কিন্তু অনেক চিন্তায় পড়ে গেছে যে ফেসবুক থেকে কি আমি আর্নিংটা আর পাবো না, এরকম হঠাৎ করে আপডেট কেনই বা আসলো, not paid out yet এরকম লেখা এসছে, তার নিচে যে আর্নিংটা করেছি সেই আর্নিংটা শো করছে, তার মানে মনে হয় ফেসবুক থেকে আর আর্নিংটা আমি পাবো না, এত কষ্ট করে যে আর্নিংটা করলাম। তো অনেক প্রশ্ন তোমরা আমাকে করেছো, এই ভিডিওটা দেখলেই তোমাদের যা যা সমস্যা হচ্ছে সমাধান পেয়ে যাবে। প্রথমেই বলে রাখি যে পে আউটসে তোমরা চলে আসো। পে আউটসে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছ অন the way লেখা রয়েছে, তার নিচে কিছুটা ডলার শো করছে, আর নিচে রয়েছে not paid out yet, সেখানে কিছুটা ডলার শো করছে। আর not paid out yet এটার মানে কি? মানে তোমাকে এই টাকাটা এখনও শোধ করা হয়নি ফেসবুকের তরফ থেকে, মানে ফেসবুকে তুমি এত টাকা ইনকাম করেছো। তো ওপরে যে লেখাটা রয়েছে ওপরের ঘরটায় যে অন the way, সেখানে দেখো একটা কিছুটা ডলার শো করছে, তার নিচে দেখো সি অল আপকামিং পেআউটস, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পারবে যে নেক্সট পে আউটের চার্ট কিন্তু তোমরা পেয়ে গেছো। তো এখানে দেখতে পাচ্ছ যে একটা এসছে দুটো, এখানে যেমন আমার দুটো পে আউটস এসছে, মানে দুটো আর্নিং এসছে, একটা হলো স্টার থেকে, আরেকটা হলো স্টার সাবস্ক্রিপশন ভিডিওগ্রাম থেকে, আরেকটা এসছে গিয়ে পারফরমেন্স বেসড পে আউট, মানে যেটা কন্টেন্ট মনিটাইজেশন থেকে। মানে মাসে দুদিন যেহেতু পেমেন্ট ঢোকে, তো দুটো তারিখে কি কি পেমেন্ট পাবো সেটা কিন্তু দিয়ে দিয়েছে। ফার্স্ট এসছে আমার অক্টোবরের 23 তারিখে আমি একটা পেমেন্ট পাবো, সেটা এসছে, আর অক্টোবরের 22 তারিখে একটা পেমেন্ট, এবং দুটো পেমেন্ট মিলিয়ে যত টাকা হয় সেটা কিন্তু হিসাব করলে তোমরা দেখতে পাচ্ছ যে not paid out ইয়েটে যে ডলারটা শো করছে সেই ডলারটা কিন্তু সেম। মানে তোমাদের যা প্রশ্ন আছে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অন the ওয়ের নিচে যে সি অল আপকামিং পেমেন্টস, ওখানে পে আউটস, ওখানে ক্লিক করার পর যে টোটাল অ্যামাউন্ট যে দুটো রয়েছে বা কারো ক্ষেত্রে একটা রয়েছে বা যার ক্ষেত্রে দুটো রয়েছে, ওই দুটো যোগ করে দেখো নিচে যে not paid out ইয়েটের নিচে যে ডলারটা রয়েছে সেটাই কিন্তু হচ্ছে। তো এখান থেকে তোমরা নেক্সট পে আউটটা পেয়ে গেছো, যে এই টাকাটা তোমরা পেয়ে যাবে। আগে এই দুই জায়গায় লেখা থাকতো ব্যালেন্স আর নেক্সট পে আউট, সেখানেই জাস্ট লেখাটা একটুখানি চেঞ্জ হয়েছে। তো এমন নয় যে তুমি এই পেমেন্টটা পাবে না, মানে ফেসবুক থেকে এখানে বলা হচ্ছে not paid out yet, মানে এখনও তোমাকে এই টাকাটা শোধ করা হয়নি, শোধ করা হবে। তো এমন নয় যে তুমি টাকাটা পাবে না, এমন কিন্তু কোনো ব্যাপার নয়। ফেসবুক থেকে তোমরা দেখেই নিলে যে নেক্সট পে আউটে তুমি কী কী পাচ্ছ, হিসাব করে দেখবে যে তুমি যা আর্নিং করেছো সমস্তটাই কিন্তু পেয়ে যাচ্ছ। এবার কথা হলো যে অনেকের ক্ষেত্রে not pay out ইয়েটে তো দেখাচ্ছে, কিন্তু ওপরের অন the way জায়গাটা ফাঁকা রয়েছে। মানে ফেসবুকে যদি যখন তুমি আপডেট করেছো, পে আউটস আপডেট করার সময় যদি $25 করে থাকো, এখনও পর্যন্ত তোমার $25 হয়নি আলাদা আলাদাভাবে, মানে স্টার অপশান, সাবস্ক্রিপশান, ভিডিওগ্রাম মিলে $25 আর কন্টেন্ট মনিটাইজেশনে $25, মানে আলাদা আলাদাভাবে $25 হয়নি বলে তাই তোমাকে অন the ওয়েতে এখনও পেমেন্টটা আসেনি, ঠিক আছে? এবং যদি তুমি এরকম $25 করে ফেলতে পারো, তখন দেখবে not pay আউটের যে আর্নিংটা সেটা কিন্তু ওপরে অন the ওয়েতে চলে যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো অন the ওয়েটা কেন এখনও ফাঁকা রয়েছে। তো চিন্তার কোনো কারণে এখানে জাস্ট লেখাটা একটুখানি চেঞ্জ হয়েছে। নেক্সট পে আউট আর ব্যালেন্স যেখানে লেখা ছিল সেই জায়গায় on the way are not paid out yet এই লেখাটা এসছে জাস্ট। তো thank you so much ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দাও, যারা এই নিয়ে খুব টেনশন করছে তারা যাতে এই ভিডিওটা দেখে একটু টেনশন ফ্রি হতে পারে।